জনগণ ছাড়া কিছুই হবে না। আমাদের নেতা তারেক রহমান বলে দিয়েছেন, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপি বিশ্বাস করে জনগণ সকল ক্ষমতার উৎস, দেশনেত্রী বেগম খালেদা বিশ্বাস করে জনগণ ক্ষমতার উৎস, তারেক রহমান বিশ্বাস করে জনগণ ক্ষমতার উৎস, আমরাও বিশ্বাস করি জনগণ ক্ষমতার উৎস। আপনারা শীতের দিন আপনারা দরিদ্র অসহায়দের মাঝে কম্বল বিতরণ করুন। দেশ আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো সেই তখন থেকে এখনো নীরবে নিভৃতে অসহায় মানুষের পাশে আছেন। কেউ জানে না, তিনি জানতেও দেন না, জানাতে চানও না। আপনারা সেই কাজটি করুন। আমাদের আদর্শ তারেক রহমান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমরা সবাই ধৈর্য সহকারে ওনার বক্তব্যটা শুনবো। প্রধান অতিথি এবং প্রধান বক্তার বক্তব্য শুনবো। আর বিশেষ কিছু না বললে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। তবে এইখানে আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন কি একটু হাত উঠে দেখান। ঐক্যবদ্ধ সবাই আছেন? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন। এই ঐক্যবদ্ধ শক্তি এই এলাকার সন্ত্রাসী বলেন, আওয়ামী লীগ বলেন, যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, আওয়ামী পুলিশ লীগ বলেন, একটা আপনাদের সাথে সুযোগ চান্স পাবে না। আপনাদের একটা মুখের গুলিতেই দৌড় দিবে যদি ঐক্যবদ্ধ থাকেন। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এই শ্যামপুর থানা ৫১ নম্বর ওয়ার্ড যুবদলই যথেষ্ট। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা থামেন, আমি শেষ করে দিব। আমার সাধারণ সম্পাদক এই সদস্য সচিব বলেছেন একটি কথা, আমি চেষ্টা করি। তবে অনেক অনেক দর্শকও বলেছেন আমি গান অত জানি না, আমি গান জানি না, গান করিও না। এটা হচ্ছে দেশাত্মবোধক গান, আমি গান দিয়ে শেষ করতে চাই। দলীয় গান আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পছন্দ করতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুনতেন, তারেক রহমান শুনতেন, আমরাও শুনি। সবাই গানের সাথে কিন্তু ধরতে হবে, সবাই ধরতে হবে, হাততালি দিতে হবে। প্রয়োজনে দেশাত্মবোধক গান একটু দাঁড়িয়ে বলবেন। আপনারা সবাই দাঁড়িয়ে যান একটু প্লিজ, আর সবাই বলবেন, প্রয়োজন হাততালি দিবেন। এটা দেশাত্মবোধক গান, বিএনপি দলীয় গান। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়ার হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়ার হৃদয়ের দ্বার খোলে। আমার তাতেই রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। দেশের প্রতি যে আপনাদের মায়া মমতা আছে, দেশের জন্য যে আপনারা ঝুঁকি নিতে পারেন তা প্রমাণ করে দিলেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শ্যামপুর থানা যুবদল জিন্দাবাদ, ৫১ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই আশা প্রত্যাশা করে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ ইকবাল হোসেন বাবলু ভাইকে এত সুন্দর একটা গান আমাদের শোনানোর জন্য ও তার মূল্যবান বক্তব্যের জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।
ভাবে বসতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতৃবৃন্দ এখানে আসছেন, আপনারা প্রমাণ করে দেন আপনারা সুশৃঙ্খল, আপনারা শক্তিশালী। ঠিক আছে, আপনারা হাতেও শক্তিশালী, মুখেও শক্তিশালী, এটা প্রমাণ করে দেন। রেজন বক। আচ্ছা ঠিক আছে, তার মাধ্যমে। আচ্ছা শুনছি আমি। আচ্ছা, আমি এই আজকে ৫১ নম্বর ওয়ার্ড শ্যামপুর থানার, আমি দেখি তাদের হাতে আর মুখে কত শক্তি। একটু ঢাকা মহানগর দক্ষিণে আপনারা দেখায় দেন সবাই একসাথে, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ, হ্যালো, বাংলাদেশ স্বাধীন করেছে এমন কোন নেতা আছে যার জন্ম না হলে দেশ স্বাধীন হতো না? এমন কোন নেতা আছে? ও সেই নেতা, সেই নেতা, সেই নেতা জিয়াউর, জিয়াউর, জিয়াউর রহমান, জিয়াউর। ধন্যবাদ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কোন নেত্রী আছে যিনি যে কয়টি আসনে দাঁড়ান সব কয়টিতে বিজয় নিয়ে আসেন, এমন কোন নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। ধন্যবাদ। এই দেশের জনগণকে ঐক্যবদ্ধ করতে পারে এমন কোন নেতা আছে যার ডাকে হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো দল মত নির্বিশেষে সবাই নেমে আসে, এমন কোন নেতা আছে? তাহলে আমরা বলি জোরে, ও সেই নেতা তারেক রহমান, তারেক, আরো জোরে, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, জিয়ার সৈনিক। ধন্যবাদ। বলে না, মনে করে দিস সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামপুর থানা যুবদল কর্তৃক আয়োজিত, ৫১ ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা, যারা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেছেন, আজকের এই কর্মী সভা সভাপতিত্ব করছেন আমিনুল ইসলাম, আর যিনি সঞ্চালনার দায়িত্বে আছেন আরিফ সহ এখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল, যিনি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন, ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন হাকিম সহ যারা অক্লান্ত পরিশ্রম করে এই শ্যামপুর থানার জামাল হাফিজ, আব্দুল্লাহ আল সাইদ, রনি, রিজু, বাচ্চু, বাবুল, খলিল, ওমর ফারুক, শওকত, শাহনেওয়াজ সহ আরো অসংখ্য নেতা কর্মীরা মিলে আজকে এই যে কর্মী সভাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছেন, তাদের সকলকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন।
আমরা যুব উপস্থিত আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন, আজকের এই কর্মী সভাকে অলঙ্কৃত করেছেন যিনি, তিনি হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক, রাজপথ আন্দোলনের সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা, জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লড়াকু সৈনিক, যাকে আপনারা সবাই চিনেন, তিনি হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। উপস্থিত আছেন আরেক লড়াকু সৈনিক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথ আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা, শেখ হাসিনার আতঙ্ক, জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত রাজপথের লড়াকু সৈনিক রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, কামরাঙ্গীরচর থানার কৃতি সন্তান, সুন্দর বক্তব্য প্রদান করেন আপনাদের আমাদের সকলের প্রিয় সাবেক সফল ছাত্রনেতা এম এ গাফফার। উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসার সাবেক সফল ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হুসাইন। উপস্থিত আছেন সকলের সাথে যে সর্বসময় যোগাযোগ রাখেন, আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বে সুদর্শন বক্তা শাহজাহান চৌধুরী সহ ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সাবেক নেতৃবৃন্দ সহ মঞ্চের সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথি সহ সবাইকে জানাচ্ছি আমার সালাম। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উপস্থিত আছেন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার ভাইরা, আপনাদেরকেও সালাম। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা যুবদল করি, তাই আমি যুবদল সম্পর্কে একটু কথা বলি। আমরা কবিদের কবিতায় পড়েছি, এখন যুবক বয়স যার, যুদ্ধে যাওয়ার সময় তার। তারুণ্য দীপ্ত যুবকদের রক্তদানের বিনিময়ে সকল দেশের সকল ইতিহাস সৃষ্টি হয়েছে এই পৃথিবীর বুকে। সেই যুবকদের নিয়ে সংগঠন তথা বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, যে এই যুবদল প্রতিষ্ঠা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালের 27শে অক্টোবর। এই যুবদল তিনি প্রতিষ্ঠা করেই ক্ষান্ত হননি, এই যুবদল কিভাবে চলবে তার দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন লক্ষ্য উদ্দেশ্য গঠনতন্ত্রের মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিরকম প্রাজ্ঞ এবং অভিজ্ঞতা দূরদর্শী রাজনীতিবিদ ছিলেন, এই গঠনতন্ত্র দেখলেই বোঝা যাবে। আপনারা কি করবেন না করবেন তিনি আগেই জানতেন, আগেই বলে দিয়েছেন কি করবে, যুবদল কিভাবে চলবে। গঠনতন্ত্রের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? উৎপাদনমুখী রাজনীতি, রাজনীতিটা হবে উৎপাদনমুখী।
ঠিক আছে? আর তারপরে কি বলছেন? মুক্ত বাজার অর্থনীতি, গণতন্ত্রের মাধ্যমে সামাজিক ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা। বুঝতে পারছেন তো? ক্লিয়ার কি করতে হবে? আর একটা কি বলছেন? মানব কল্যাণমুখী অর্থনৈতিক উন্নয়ন, মানব কল্যাণমুখী অর্থনৈতিক উন্নয়ন। শেষেরটা কি বলেছেন? জাতীয় সমৃদ্ধি অর্জনে প্রত্যেক স্তরে সৎ, যোগ্য, মেধাবী, নিঃস্বার্থ যুবকদের সমন্বয়ে আদর্শবান নেতৃত্ব গড়ে তোলা। ক্লিয়ার মেসেজ ক্লিয়ার? কি করতে হবে না করতে হবে? আমরা সেই যুবদল করি যে যুবদল প্রতিষ্ঠা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ঠিক আছে? আমরা তার দিক নির্দেশনা মানব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের রণাঙ্গনে বীর উত্তম প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার কারিগর, বাংলার রাখাল রাজা, বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশনেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের যোগ্য উত্তরসূরি আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কাছে পাঠিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। যেমনি ভাবে বিগত আওয়ামী সরকার ক্ষমতার আমলে আমাদেরকে পাঠিয়েছিলেন টিম করে আপনাদের এখানে, সেইভাবে আপনাদেরকে পাঠিয়েছেন। এখন অনেক লোকজন দেখা যায় ভালো, নিঃসন্দেহে এটা ভালো, বিএনপির প্রতি আস্থা বিশ্বাস এবং বিএনপির কর্মী হয় ভালো। তখন কিন্তু এত লোক ছিল না। আমরা যারা নতুন আসছি আমরা স্বাগতম জানাই, কিন্তু পুরাতনদের ভুলে যাব না আমরা কখনো। যারা রাজপথে ছিল তাদেরকে আমরা কখনো ভুলবো না, আমরা জানি কে। এই ওয়ার্ডে যখন আমাকে টিমের দায়িত্ব দেওয়া হয়, আমি সহ চারজন, রঞ্জু, জাকির হোসেন, নাইম, আরেকজন নামটা কি ভুলে গেলাম, চারজন আমরা আসি। আমি টিম প্রধান দায়িত্ব ছিলাম। আসি এখানে দেখলাম যে অনেকে এখানে আসতেও ভয় পেত, অনেকে এখানে আসতো, কারণ আছে, কারণ হলো মামলা হামলা দিয়ে জর্জরিত করে রেখেছে, আপনারা আসবেন কিভাবে? আমি বললাম, আমি আশ্বস্ত করেছি, আমাকে দেশ নায়ক তারেক রহমান পাঠিয়েছে, আমার যদি অ্যারেস্ট করতে হয় আমাকে সব আপনাদের অ্যারেস্ট করবে, আপনারা আমার সাথে আছেন কিনা? সবাই বলেছে আছেন। তাহলে কি করতে হবে? প্রত্যেক এলাকায় খোলা জায়গায়, উন্মুক্ত জায়গায়, মাঠে ময়দানে আপনাদের প্যান্ডেল করে প্রোগ্রাম করতে হবে। আমি আপনাদের আশ্বস্ত করেছি, আমি যদি অ্যারেস্ট হই আপনারা অ্যারেস্ট হবেন, আমার সাথে আপনারা অ্যারেস্ট হলে আমার ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে আপনাদের জামিনে বের করবে। আপনারা সেই শক্তিতে বলিয়ান হয়ে আপনারা রাজি হয়েছেন এবং সবার আগে বলবো যে আমরাই এই শ্যামপুর কদমতলীতে আমরা কর্মী সভা করতে পেরেছি। শুধু তাই নয়, আমরা কর্মী সভা শেষে প্রত্যেকটা ইউনিটে চলে গিয়েছি মিছিল সহকারে। আপনাদের অনেকেরই মনে আছে, এটা অনেক থানা করতে পারে, অনেক টিম করতে পারে না, যেটা হাফিজ জামাল হাফিজ জামাল আব্দুল্লাহ সাহেব রনির নেতৃত্বে হয়েছে, আর অনেক নেতা আছে তাদের নেতৃত্বে, রিজু টিজু সহ নেতৃত্ব হয়েছে। আমি তাদের প্রশংসা করি, তারা ছিল। এখন কথা হচ্ছে, কয়েকটা ইউনিট করতে গিয়েছিলাম, কয়েকটা ইউনিটে আমি লোক পাইনি। যে হাফিজে বললাম, জামালরে বললাম, রনিরে বললাম যে কি ব্যাপার এখানে লোক আছে না, তোমরা আশ্বস্ত করো। লোক তারা ব্যবস্থা করেছে। আমার একটা কথা মনে আছে, সম্ভবত 47 নম্বর ওয়ার্ডে ইউনিট করতে গিয়ে দুইজন লোক পাওয়া যাচ্ছে না। তাই বলে এভাবে তো চলবে না, তোমরা তাহলে তোমার দায়িত্ব কি? তা রনি বললো, ভাই আমার পোলারে দিমু। ঠিক আছে, তোমার পোলারে দিছে। রনি কিন্তু তার ছেলের ইউনিটের দায়িত্ব দিছে। যাই হোক, আপনাদের সাথে আমার সম্পর্ক অনেক দিনের, আমি জানি। তবে যেহেতু জিয়া পরিবারের রাজনীতি করি আমরা আমাদের আদর্শের জনক হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং আমাদের আদর্শের জননী হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আমাদের অভিভাবক সাংগঠনিক হচ্ছে তারেক রহমান। তারেক রহমানের কর্মীরা কখনো অন্যায় করতে পারে? তারেক রহমানের কর্মীরা কখনো অন্যায় করতে পারে না। আপনার হাত উঠিয়ে দেখিয়ে দেন। যারা অন্যায় করে তারা বহিরাগত, বহিরাগতদের যুবদলের ঠাঁই হবে না। আর যারা কাজ করেছে তাদের লিস্ট মহানগর দক্ষিণ যুবদলে আছে, আমরা জানি, তারাও জানে, তাদেরই মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। আপনাদের কাজ কি এখন? আপনাদের কাজ হলো ডানে দেখবেন, বামে দেখবেন, সামনে দেখবেন, পিছনে দেখবেন। কাকে দেখবেন বলেন তো? কাকে দেখবেন? সামনে, পিছে, ডানে, বামে কাকে দেখবেন? সামনে, পিছনে, আগে, ডানে, পাশে দেখবেন জনগণ। আপনারা সবাই জনগণের সাথে মিশে যাবেন। এই এলাকার জনগণের কি সমস্যা আছে সেটা জানুন, সমাধান করার চেষ্টা করুন। অত্র এলাকার মুরব্বীদের সাথে মিশুন, তাদের পরামর্শ দিন। মসজিদে যাবেন, মন্দিরে যাবেন, তাদের আশ্বস্ত করুন, আপনারা তাদের সাথে আসেন। আপনারা এখানে এই এলাকার অনেক ছেলে মেয়ে স্কুলে যায়, অনেক।